computer মডেল টেস্ট অর্থাৎ সেলফ টেস্টে আপনাকে স্বাগতম। এখানে 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যে 30টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং কোনো না কোনো পরীক্ষায় একবার দুবার না বরং ঘুরিয়ে ফিরিয়ে বারবার আসে। এই 30টি প্রশ্ন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করি। কম্পিউটার মডেল টেস্টের প্রথম প্রশ্নটি রয়েছে, অর্থাৎ 1 নম্বর প্রশ্নটি, কম্পিউটারের আবিষ্কারককে? উত্তর খ, এইকন। নিচের কোন অপারেটিং সিস্টেমটি আইবিএম তৈরি করেছে? উত্তর OS 2। PDA এর পূর্ণরূপ কি? উত্তর ঘ, পার্সোনাল ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় জমা থাকে? এটি হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অর্থাৎ যেটি অস্থায়ী মেমোরি, সেটি হচ্ছে উত্তর গতে র্যাম। কোনটি কম্পিউটার সংগঠনের প্রধান অংশ নয়? উত্তর ইনপুট, আউটপুট এবং সিপিইউ তিনটি হচ্ছে কম্পিউটার সংগঠনের প্রধান অংশ, শুধুমাত্র প্রিন্টারটি হচ্ছে একটি সংগঠনের প্রধান অংশ নয়। কোনটি মাদারবোর্ড এর অংশ নয়? মাদারবোর্ডের অংশ অর্থাৎ ALU, অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট এবং রেজিস্টার, সিপিইউ, এইগুলো হচ্ছে মাদারবোর্ডের প্রধান অংশ। শুধুমাত্র এখানে পাওয়ার সাপ্লাইটি মাদারবোর্ডের প্রধান অংশ নয়। কিবোর্ড এর F1 থেকে F12 বোতামগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় মূলত ফাংশন কি। computer বাগ হলো সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল। ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে আইবিএম। কম্পিউটারে ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। ইন্টারপ্রেটার কি? এটি হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। কোন ড্রাইভে মাই ডকুমেন্টস রাখা হয়? এটি হচ্ছে সি ড্রাইভে। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। এই প্রশ্নটি বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় বারবার দেখে এসে থাকে। শুধু এই প্রশ্ন নেই, সব প্রশ্নই এখানে যে 30টি প্রশ্ন আছে কোনো না কোনো পরীক্ষায় একবার দুবার নয়, এইগুলি ঘুরিয়ে ফিরে বারবার আসে। ওয়াইম্যাক্স কি? অর্থাৎ ওয়াইম্যাক্স হচ্ছে তারবিহীন একটি ইন্টারনেট প্রযুক্তি। সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে বলা হয় ওয়ার্ক স্টেশন। কম্পিউটারের আইকিউ কত? অর্থাৎ কম্পিউটারের আইকিউ হচ্ছে 0, এর নিজস্ব কোনো বুদ্ধি নেই। HTML কখন ব্যবহার করা হয়? এটি হচ্ছে ওয়েব পেজ ডিজাইনে এটি ব্যবহার করা হয়ে থাকে। আঙুলের ছাপ নিয়ে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স। উত্তর ঘ। ডিভিডি কোন ধরনের প্রযুক্তি? ডিভিডি কোন ধরনের স্মৃতি? উত্তর এটি সহায়ক স্মৃতি। নিম্নের কোনটি কম্পিউটার ইনপুট ডিভাইস নয়? এটি হচ্ছে মনিটর। অর্থাৎ জয়স্টিক, কিবোর্ড, মাউস এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস, শুধুমাত্র এখানে মনিটরটা আউটপুট ডিভাইস। র্যাম ও রোমের মধ্যে মৌলিক পার্থক্য কি? উত্তর র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি এবং রোম হচ্ছে স্থায়ী মেমোরি।
কিবোর্ড শিফট কন্ট্রোল অল্টার এগুলোকে কি বলা হয়? এগুলো তো মূলত মডিফায়ার কি। নিচের কোনটি ইউটিলিটি সফটওয়্যার? এটি হচ্ছে অ্যান্টিভাইরাস। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? আমরা জানি যে কম্পিউটারের মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যারের উদাহরণ? এটি হচ্ছে উইন্ডোজ 98। কম্পিউটারের সমস্যা সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে সাজানোর নির্দেশাবলীকে বলা হয় প্রোগ্রাম। নিচের কোনটি একটি উন্মুক্ত অপারেটিং সিস্টেম? এটি হচ্ছে লিনাক্স। হোম পেজ কি? এই প্রশ্নটি অনেক কনফিউশনের জন্ম দেয়। হোম পেজ মূলত তথ্য পরিবেশনা। কে সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেন? উত্তর আইজ্যাক আসিমো। আইজ্যাক আসিমো এই বিজ্ঞানী সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেছিলেন। কোনটি computer বা ইন্টারনেটের মাধ্যমে করা অপরাধ? এটি হচ্ছে পাইরেসি। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।